আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই দাবি করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। মঙ্গলবার রাতে মন্ত্রী বলেন, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ তুলে ইসলামাবাদের সাথে যুদ্ধে জড়াতে চায় নয়াদিল্লি। পেহেলগামের সন্ত্রাসী হামলায় তার দেশ নিরপেক্ষ তদন্তের আহ্বান জানালেও ভারত সংঘাতের পথে হাঁটছে বলে ক্ষোভ ঝাড়েন তিনি। এমন পদক্ষেপ বিশ্বের জন্য বিপজ্জনক হবে বলেও দাবি আতাউল্লাহ তারারের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেশভাগের পর থেকেই বৈরী সম্পর্ক ভারত ও পাকিস্তানের মধ্যে। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে প্রতিবেশী দুই দেশের শত্রুতা এখন পৌঁছেছে নতুন মাত্রায়। আগেও একাধিকবার সংঘাতে জড়ানো দেশ দুটি এখন আরও একটি যুদ্ধের দ্বারপ্রান্তে। নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারের দাবি, তার দেশে হামলা চালানোর তোড়জোড় শুরু করেছে ভারত। মঙ্গলবার রাতে জানান, আগামী ছত্রিশ ঘন্টার মধ্যেই তারা হামলা চালাতে পারে পাকিস্তানে।
India intends carrying out military action against Pakistan in the next twenty-four to thirty-six hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident.
পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগকে অজুহাত বানিয়ে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায় Bharat.
Indian self-assumed egoistic role of judge, jury and executioner in the region is reckless,
এ বিষয়ে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে পাকিস্তানের কাছে।
Ataullah Tarar বলেন, পেহেলগামে হামলার প্রকৃত সত্য বের না করে সংঘাতের পথকে বেছে নিয়েছে ভারত। তাদের এই পদক্ষেপ সমগ্র অঞ্চলের জন্য বিপজ্জনক বলে দাবি পাকিস্তানি মন্ত্রীর।
Decided to tread the dangerous path of irrationality and confrontation, which will have catastrophic consequences for the complete region and beyond.
Pakistan সন্ত্রাসবাদের বড় ভুক্তভোগী এবং এই অভিশাপের যন্ত্রণা গভীরভাবে অনুধাবন করে। দায়িত্বশীল রাষ্ট্র হিসাবে প্রকৃত সত্য প্রকাশের জন্য আমরা একটি নিরপেক্ষ কমিশন কর্তৃক বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছি।
Evasion of credible investigation is in itself sufficient evidence exposing India's real motive.
দুর্ভাগ্যজনকভাবে ভারত স্পষ্টতই অযৌক্তিক ও সংঘাতের বিপজ্জনক পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে, যার পরিণতি সমগ্র অঞ্চল ও বিশ্বের জন্য বিপজ্জনক হবে।
Consciously making strategic decisions hostage to public sentiments, purposefully.
পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর গত এক সপ্তাহ ধরেই পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে উত্তেজনা ছড়াচ্ছেন দুই দেশের রাজনীতিবিদরা। সরকারকে সরাসরি যুদ্ধে জড়ানোর উস্কানিও দিচ্ছেন কেউ কেউ। মোস্তফা মাহমুদ, Jamuna news.